599, 599, 599। সো আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? 599 টাকায় দেখেন কি টাইপের ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একদমই নিউ কালেকশন। নতুন নতুন কালেকশনের ভিডিও পেতে আমার এই পেজটা ফলো করুন এবং শেয়ার করে দিন। এত কম দামের ড্রেস আপনারা কোথাও পাবেন না। দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর ওড়না। এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস। এত সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে নিচের হাতার কাপড়, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন মাত্র 599 টাকায়, তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে, প্লাস হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশের মধ্যে। তো এখনই ইনবক্স করুন। এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা। বডি হবে 70+, লম্বা হবে 45 থেকে 46, সালোয়ার কাপড় হবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার কনফার্ম করুন। নাম এবং নাম্বার সহ ফুল ঠিকানা দিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে এই ড্রেসটার ফ্রন্ট পোর্শনটা, ব্যাক পোর্শনটা। এটা হচ্ছে এই ড্রেসটার ফ্রন্ট পোর্শন। এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজি ওড়না হবে। এখনই ইনবক্স করুন আমার এই পেজে। ধন্যবাদ সবাইকে।